হংকংয়ের কোয়েরি বে এলাকার একটি নির্মাণস্থল থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি বিশাল বোমা উদ্ধার হয়েছে। এটি উদ্ধার হওয়ায় হাজারো মানুষকে সরিয়ে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। বোমাটিকে এখনও কার্যক্ষম মনে করায় ব্যাপক সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া বোমাটির দৈর্ঘ্য প্রায় পাঁচ ফুট এবং ওজন প্রায় চারশো পঞ্চাশ কেজি। বিশেষজ্ঞদের ধারণা, এর ভেতরে প্রায় দুশো সাতাশ কেজি বিস্ফোরক রয়েছে। সামান্য ভুল পরিকল্পনাও এটি ভয়াবহ প্রাণহানি ঘটাতে পারে। জেলা পুলিশ কমান্ডার অ্যান্ডি জেন বলেন, বোমাটি নিষ্ক্রিয় ও অপসারণের প্রক্রিয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই আমরা জরুরিভাবে মানুষকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছি। পুলিশ জানিয়েছে, হংকংয়ের কোয়েরি বে এলাকায় শুক্রবার রাতে আঠারোটি ভবনের প্রায় ছ হাজার বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া হবে। শনিবার সকালে বোমা নিষ্ক্রিয়করণের কাজ শুরু হবে, যা সম্পন্ন হতে প্রায় বারো ঘন্টা সময় লাগতে পারে বলে অনুমান করা হচ্ছে। এ সময় এলাকায় কড়া নিরাপত্তা ও সতর্কতা জারি থাকবে। বিশেষজ্ঞদের মতে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হংকং ছিল জাপানি সেনাদের অন্যতম প্রধান লক্ষ্য। জাপান ও মিত্রবাহিনীর মধ্যে তীব্র লড়াই চলেছিল এখানে। সেই সময় প্রচুর বোমা বর্ষণ করা হয়েছিল, যার অনেকগুলো এখনও মাটির নিচে চাপা পড়ে আছে। নিয়মিতই নির্মাণ শ্রমিক বা পর্বতারোহীদের মাধ্যমে সেসব অবিস্ফোরিত বোমার সন্ধান মেলে। এর আগে দু হাজার আঠারো সালের মে মাসে হংকংয়ের ওয়ানচাই জেলায় এই ধরনের একটি বোমা উদ্ধার করা হয়েছিল। তখনও হাজারের বেশি মানুষকে সরিয়ে নিতে হয় এবং সেটি নিষ্ক্রিয় করতে প্রায় বিশ ঘণ্টা লেগেছিল। কর্তৃপক্ষ জানিয়েছে, এই ধরনের বোমা উদ্ধার করা শুধু সময় সাপেক্ষই নয়, বরং অত্যন্ত বিপজ্জনকও। তবে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এসব বোমা উদ্ধার ও নিষ্ক্রিয় করার ঘটনাগুলো ইতিহাসের ভয়াবহ যুদ্ধের সাক্ষ্য বহন করছে। একই সঙ্গে এটি মনে করিয়ে দিচ্ছে, যুদ্ধ শেষে দশক পেরিয়েও তার অমোচনীয় দাগ রয়ে যায় মানুষের জীবন ও পরিবেশে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।